নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 8 অফ এপ্রিল, সোমবার। এখন বাজে সকাল 9:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল যেহেতু একটু দেরিতে ঘুমিয়েছিল, আজকে সকালে ঘুম থেকে উঠতেও ওর একটু দেরি হয়েছে। এই 8টা 20-25 মতন বেজে গেছিলো। আর আজকে থেকে আবার 9টা থেকে স্কুল, মানে ওই 3 দিন শুধু 9:30 থেকে স্কুল ছিল। তো যাই হোক, ঝটপট উঠলো, উঠলো মানে ওঠানো হলো, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে রেডি হয়ে আজকে বাবার সাথে স্কুলে গেল। দেখা যাক স্কুলে পৌঁছে কান্নাকাটি করে কি না। আর আজকের ওয়েদারটাও একদম গতকালকের মতন, তবে আজকে তো আবহাওয়া দপ্তর বলেছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। তবে যে হারে গরম পড়ছিল, সেই গরমের থেকে এই ওয়েদারটা অনেক ভালো। আর আজকে আমার সকালের অনেক কাজ বাকি আছে। আমি সকালে উঠে কিছুটা কাজ সেরে নিয়ে আগে তুলতুলের যা যা কাজগুলো সেগুলো সব করে ওকে স্কুলে পাঠালাম। এবার আমি বাদবাকি সব কাজ সারবো। এখন বাজে 10:30। আর তখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে আগে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর সকালের যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি সবে মাত্র উঠলাম। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন। এবার এই চাউমিনটা একটু গরম করে নেব। এখন বাজে 11টা। আর তখন চাউমিনটা একটু গরম করে আমি ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর আমি ব্রেকফাস্ট করতে করতে তুলতুলের বাবাও বাজার থেকে ফিরলেন। বাজার থেকে কিছু সবজিপত্র এনেছেন আর তার সাথে মাছ। এটা কাতলা মাছ। যে কটা মাছ আজকে রান্না করব সে কটা মাছ ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বাদ বাকি মাছ বেছে ধুয়ে টিফিন বক্সে রেখে দিয়েছি, এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে আছে মাছের তেল পটকা, এটা ওই বেগুন দিয়ে চচ্চড়ি করব। কড়াই তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজতে দিচ্ছি। আর এক পিস মাছ তুলে রাখবো সেগুলো বাবার জন্য। এখন বাজে 11:40। আর এদিকে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটাও করে নিয়েছি। আর এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, বেগুন দিয়ে মাছের তেল পটকার চচ্চড়িটা হচ্ছে।
ভাতের চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এবার আমি রেডি হয়ে তুলতুলকে স্কুল থেকে আনতে যাব। তুলতুলকে স্কুল থেকে নিয়ে এসে তারপর আমি বাদবাকি রান্নাগুলো সব সারবো। তুলতুলকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে এখন আমরা এসেছি একটু বেবি হাগে, তুলতুলের জন্য একটা হেলমেট নিতে। ওর আগের হেলমেটটা বেবি হাগ থেকেই নেওয়া, কিন্তু ওই যে কিছুতেই পরতে চায় না। তো তুলতুলের বাবা বললেন যে অন্য রকম কোনো হেলমেট যদি পাওয়া যায় যেটা ও সহজে খুলতে পারবে না, তো সেটাই দেখতে এসেছি। চলো ওদিকে চলো মা। হ্যাঁ হ্যাঁ আসছি। ও বাবা, এটা কি মা, সাইকেল? হ্যাঁ ও বাবা, হ্যাঁ হ্যাঁ, ও বসবে? আচ্ছা ঠিক আছে, বসিয়ে দিচ্ছি। এখন বাজে 12:45। আর তুলতুলকে তখন স্কুল থেকে নিয়ে ফেরার পথে বেবি হাগে গেলাম ঠিকই, কিন্তু যে জিনিসটার জন্য গেলাম সেই জিনিসটা পেলাম না। পেলাম না বলতে ওই আগে যে হেলমেটটা কিনেছিলাম আমরা, সেই একই হেলমেট ছিল, এই যে এই হেলমেট। আর তুলতুল একদম এই হেলমেট মাথায় দিতে চায় না। এই হেলমেটটা নতুন কি নতুনই আছে বলা যায়। কেনার পর থেকে বড় জোর 10-12 দিন মতন পড়েছে, মানে মাঝে মাঝে, তাও লাগাতার নয়, মাঝে মাঝে 10-12 দিন মতন পড়েছে। তো একদম এরকমই ছিল, কালারটা শুধু আলাদা ছিল, তাই আর নিলাম না। তুলতুলের বাবা বললেন যে অনলাইনে দেখবেন, তার বদলে এই যে প্লাগ প্রোটেক্টার যেটা আছে সেটা কিনে নিয়ে আসলাম, আর একটা নি প্রোটেক্টার কিনে আনলাম। এই যে তুলতুলে বাবা লাগিয়েও দিয়েছে প্লাগে, নাহলে যখনই এখানে সোফায় উঠবে তখনই এগুলোতে হাত দেবে। 6-7টা মতন ছিল, এখানে কটা লাগিয়েছে, আর এই এখানটায় দুটো, আরও এক প্যাকেট আনতে হবে। এই জিনিসটা বেশ ভালো। তারপর বাড়ি এসে ঝটপট দুজনের ড্রেস চেঞ্জ করলাম, হাত মুখ ধুলাম, তুলতুলকে একটু জল খাওয়ালাম, তারপর ওকে তেল মালিশ করে দিয়েছি। এবার স্নান করিয়ে দেবো। আর ততক্ষণে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, তো এদিকে ভাতটা হয়ে গেছে। এখনও আমার মাছের ঝোল হয়নি। তো তুলতুলের মাছের ঝোলটা তো হয়ে গেছে, ভাতটা হয়ে গেলে দেখি ওকে স্নান ধান করিয়ে আগে ওকে খাইয়ে দেবো, তারপরে আমি আমাদের জন্য মাছের ঝোলটা পরে বানাবো।
তখন ভাতটা হয়ে যাওয়ার পর ভাতের ফ্যান ঝরিয়ে ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি, সব রকম সবজি দিয়ে কাতলা মাছের ঝোল আর ভাত। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি আমাদের জন্য মাছের ঝোলটা বানাবো। আজকে অনেকটা দেরি হয়ে যাবে রান্নাবান্না শেষ করতে করতে। এখন বাজে 2:05। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। আজকে আবার নিজে নিজেই খেলা করতে করতে 5-7 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর ধানিকে খেতে দিলাম, ধানেরও খাওয়া হয়ে গেছে। আর এদিকে এখন আমাদের জন্য মাছের ঝোলটা বানাচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে প্রায়, আর একটুখানি ফুটবে, ফুটলে নামিয়ে দেবো। আর তারপর তুলতুল বাবার জন্য মাছটা ভেজে দেবো, দিয়ে খেতে দিয়ে দেবো। এখন বাজে 3টে। আর তখন আমাদের জন্য মাছের ঝোলটা বানিয়ে তুলতুলের বাবার জন্য মাছটা ভেজে তুলতুলের বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি ওই গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করলাম। তারপর ঘরটারগুলো একটু ঠিকঠাক করছিলাম। ঠিক সেই সময়ই একজন গেস্ট আসলেন, তো ওনার সাথে কিছুক্ষণ কথা টথা হলো। তারপর ওনাকেও একটু শরবত, মিষ্টি এগুলো সব দিলাম। বারবার লাঞ্চ করে যেতে বললাম, তো উনি বললেন যে না, ওনার আরও জায়গায় যাওয়ার আছে, আসলে বিয়ের নেমন্তন্ন করতে এসেছিলেন, তো আরও অনেক জায়গায় যাওয়ার আছে, ওনার হাতে অতটা সময় নেই। তো যাই হোক, নেমন্তন্ন টেমন্তন্ন করে এই কিছুক্ষণ আগেই উনি বেরোলেন। আর এখন আমি এখানে আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে রান্না বলতে ওই কাতলা মাছের আলু দিয়ে ঝোল করেছি, আর বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাছের তেল পটকার চচ্চড়ি আর ভাত। আর আমার জন্য আমি একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। 2 the 4, 2 3 the 6, 2 4 the 8, 2 5 the 10, 2 6 the 12, 2 7 the 14, 2 8 the 16, 2 9 the 18, 2 10 the 20।
2 2 the 4, 2 3 the 6, 2 4 the 8, 2 5 the 10, 2 6 the 12, 2 7 the 14, 2 8 the 16, 2 9 the 18, 2 10 the 20.
হ্যাঁ মা ঠিক আছে, আর কারো চুল আঁচড়াতে হবে না। Thank you, thank you বেটা। চলো বসো বসো। Good evening. এখন বাজে 7:20। আর দুদিন থেকে দিদি বিকেলের দিকে একটু দেরিতেই কাজে আসছে, এই 5টা 10-15 নাগাদ। আর যেহেতু দেরিতে আসছে তো কাজ সেরে যেতে যেতে দিদি ওই 6টা বেজে যাচ্ছে। আর যেহেতু ছেলে একটু আমার কাছে পড়াশোনা করে, তো সেই জন্যেই এতটা দেরি হচ্ছে। না হলে দিদি মোটামুটি যখন একা আসে, কখনও যদি বিকালে একা আসে, 10 থেকে 15 মিনিটের মধ্যে দিদির কাজ হয়ে যায়।
যাই হোক, আজকে দিদি ওই 6টা 5 নাগাদ কাজটা সেরে ছেলেকে নিয়ে বাড়ি গেল। তারপরে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারলাম, সেরে সন্ধ্যা দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম, তুলতুল বাবাকে চা করে দিলাম। আর এখন তুলতুল বাবার সাথে বসে বসে একটু টিভি দেখছে। এতক্ষণ আমি ওর সাথে একটু খেলা করছিলাম। আর আজকে তুলতুল স্কুল থেকে প্রথম হোমওয়ার্ক পেল কপিতে, যে এগুলো স্কুলে করানো হয়েছে, লেখাই আছে উইথ হেল্প। আর এটা আর এটা হোমওয়ার্ক দিয়েছে। খাতার যে কি পরিস্থিতি হবে সে তো আমি বুঝতে পারছি। ওই আমার কাছে বসবে, না হলে বাবার কাছে বসবে, কারোর কাছে বসে বসাতে তো হবেই, বসে একটু করিয়ে দেব। এখন টিভি দেখছে, একটু দেখে নিক, কারণ এখন হট করে এই 10 মিনিট আগেই টিভি চালানো হলো, এখন যদি বন্ধ করা হয় ব্যাস মেজাজ গরম হয়ে যাবে। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু সারাদিনে ছিটে ফোটাও বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে গতকালকের মতোই ছিল। তবে গতকালকে যে প্রচণ্ড হাওয়াটা বইছিল, আজকে আবার সেই হাওয়াটা নেই, তবে ঠান্ডা আছে, হাওয়াটা নেই। এখন বাজে 10টা 10। আর তখন তো তুলতুল বাবার সাথে বসে একটু টিভি দেখছিল। তারপর ওই 7:45 নাগাদ ওকে নিয়ে আসলাম একটু হোমওয়ার্ক করানোর জন্য। এই যে যেই পেন্সিল মানে ক্রেয়ন্স হাতে দেওয়া হয়েছে, ব্যাস কোন দিকে যে হাত চালাচ্ছে তার ঠিক নেই। কোনো রকম হাতটা ধরে ধরে হোমওয়ার্কটা করিয়েছি। সহজে কি বসতে চায়, সেই নিয়ে চললো এক পর্ব কান্না, প্রায় 20-25 মিনিট ধরে কান্নাকাটি চললো। কেন ওকে কোলে করে বসানো হয়েছে, ও কেন কপি ছিঁড়তে পারছে না, মানে কপি ওকে ছেড়ে দিতে হবে, কপি আর ওই ক্রেয়ন্স ও নিজের মতন লিখবে। যাই হোক, ওই নিয়েই তো চললো আধ ঘন্টা। তারপর চুপটুপ করিয়ে ওদিকে রাতে রান্নার দিকে গেছিলাম। তুলতুলা ধানের জন্য রুটি করে নিয়েছি, আর আমাদের জন্য একটু সেদ্ধ ভাত। তুলতুলকে কিছুক্ষণ আগেই দুধ রুটিটুকু খাইয়ে দিলাম, ধানেরও খাওয়া হয়ে গেছে। আর তারপরে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে, মানে মাসাজ বাগেরা করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে এখন আমি বেডে নিয়ে এসেছি ঘুম পাড়াবো বলে। 2-3 দিন ধরে বেশ দেরিতে ঘুমাচ্ছে। এবার লাইটটা অফ করে দেবো, ঘুম পাড়াবো।
চলো, এই যে বালিশ তোমার। এখন বাজে 12টা 20। আর সেই যে তখন তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম, সেই তারপর থেকে ঠুকতে ঠুকতে এই 11টা নাগাদ ও ঘুমালো। রাতে সহজেও ঘুমাতে চায় না। বেশ কিছুদিন 10:30 10:40-এর মধ্যে ঘুমিয়ে পড়ছিল, এখন আবার সেটা পেছাতে পেছাতে 11টায় চলে গেছে। যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিলাম আর ফ্যানের স্পিডটা স্লো করে দিয়েছি, কারণ আজকে ওয়েদারটা ঠিকই আছে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর তারপরে আমি ডিনার সেরে এদিকে যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়েছি, শুধু একটা কাজই বাকি আছে, সেটা এবার করে নেব। আর কিছুক্ষণ আগে এই তুলতুলের হেলমেটটা ধুয়ে দিলাম, মানে ভালো করে কেচে ধুয়ে মেলে দিলাম। কালকে যদি একটু চড়া রোদ ওঠে তাহলে একদিনেই হেলমেটটা শুকিয়ে যাবে। তুলতুলের বাবা সমানে, মানে যবে থেকে দেখছে যে এরকম লাফালাফি ঝাপাঝাপি করছে, সমানে আমাকে বলে যাচ্ছে যে হেলমেট পরাতে, কিন্তু কাকে পরাবো? মাথায় রাখলে তো না হেলমেট রাখতে চায়, না নি গার্ড রাখতে চায়। তুলতুলের বাবা আজকেও বেবি হাগ থেকে একটা নি গার্ড কিনলো, কিন্তু কাকে পরাবো? যদি পরে 5 সেকেন্ড রাখে তবে না, পরানোর সাথে সাথে কান্না কাটি করে ওটাকে টেনে হিঁচড়ে যতক্ষণ না খুলবে ততক্ষণ ওর শান্তি নেই। তাই আমি এবার ভেবেছি হেলমেটটা মানে শুকিয়ে যাক, শুকনো টুকনো হয়ে গেলে তুলতুলের বাবাই ওকে পরাবে। এটা তুলতুলের বাবারই দায়িত্ব। দেখা যাক যদি বাবার কাছে ঠিকঠাক পড়ে থাকে। ধানি ঘরে গিয়ে এসো। আর আজকে হোমওয়ার্ক করতে গিয়ে যা হলো, মানে প্রথম দিনই হোমওয়ার্ক করতে যা পরিস্থিতি, আধ ঘন্টা এক ঘন্টা তো কেঁদে ভাসিয়েই দিল যে ওকে কেন কপি আর ক্রেয়ন্স দেয়া হচ্ছে না। ওর কথা হলো কপি আর কালার পেন্সিল আমাকে দিয়ে দাও, ও নিজের ইচ্ছা মতন কপিতে আঁকি বুকি টানবে। কিন্তু এটা তো স্কুলের কপি, তাই দেওয়া যাবে না। ওকে যখন অন্য কপি দিলাম, কপিটাকে ছুঁড়ে ফেলে দিল। এত রাগ, মানে ওকে স্কুলের কপি দিতে হবে। যাই হোক, তাও নিজে নিজে একটু যেটুকু করেছে। তবে হ্যাঁ, আমি হাত ধরেছিলাম, হাত যদি না ধরতাম তাহলে হয়ে যেত হোমওয়ার্ক।
আর এখন যে কাজটা বাকি আছে সেটা সারবো, সেরে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে শুতে যাব। অনেক রাত হয়ে গেল, অবশ্য প্রতিদিনই আমার এরকমই রাত হয়। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। মশা দানি, ওঠো বাবা ওঠো।